আমার কেমন বোন? তো আসলে অনেকেরই আমি বলি যে রক্তের সম্পর্ক হইলে যে বোন বিষয়টা এরকম না।
বাড়ির বউ নাই, বাড়িতে গেছে ঘুরবে, তাহলে কবাল্লা রান্দা বেড়া থুয়ে আসতাম। আর রাতের বৃষ্টির মধ্যে ডাক দিয়ে লিয়েছি।
রান্না বান্না দরকার কি? আইলে আইলে যাইছে।
বোনের বাড়িতে কি সবসময় আসে?
হুম,
সবসময় আসে, তাই কই আনা লাগে। বড় ভাই না, ছোট বোন হলে যেন ভাইয়ের বাড়ি ফুটস করে চলে যায় দাওয়াত ছাড়া।
হ্যাঁ,
বিষয় হচ্ছে বউ বাসায় নাই, সুযোগ পাইছি বোনের কাছে আয়া পড়ছি। বউ না থাকলে কি হয়েছে, এমন বউ পনেরো দিন না থাকলেও সমস্যা নাই।
তাও আবার একদিন
এই যে দেখেন, এই যে বোনের হাতের খাওয়ান, ঠিক আছে, সুযোগ, এই যে ডিম পোস্ট, তারপর পরোটা, তারপরে যে চাটা, বিশেষ করে চা,
কে আমার
আর কিছু নাই।
এই যে গরুর গোস্ত।
তাহলে
আর কি লাগে সকালবেলা? রাতে তো যা খাবার খাইছি মিনিমাম পাঁচ দশ পদের ভর্তা দিয়ে রাতের বেলা খাইছি।
তাই বলে যে আমার আমার ভাই বউ যা খিলে না তাহলে আমার ভাই বউ অনেক সুন্দর রান্ধিবার পারে, খিলেও।
এ দশ পনেরো দিন করে না থাকলে এই বউ সমস্যা নাই, এমন বোন থাকলেই হয়।
ভাই আইছে দেখে ভাইয়ের পছন্দ মতো রান্না রান্না করছে, আর আমার তো আমার পছন্দ মতো রান্না করে।
একটা বোন না করি না,
তাহলে আমার খালি একটু গরুর গোস্ত পছন্দ করে রান্না।
ও গরুর গোস্ত ঝোল হলেই হয়।
তুই তো বছর বইরা খাসি, আমি তো একদিন না খাইছি। তুই তো বছর বইরাই তোর পছন্দেরটা খাওয়া, আমার খাওয়াইছি একদিন।
ছোট মানে সকালে কারেন্ট ছিল না, তাই হচ্ছে যে পরাটা আর হচ্ছে কালকের গরুর মাংস ছিল। আমার ভাই আবার একটা সমস্যা, বাসি জিনিস পেটে সয় না। আর আমার ভাই বউ ডাক কই যে বাসি জিনিস খেলিস নে, ওই আরো ফ্রিজে থুয়ে থুয়ে খেলেবি
একটা সিক্রেট কথা কই, আমার এই বোনের রাতের খাবারের রান্না যে পরিমাণ স্বাদ, বিশ্বাস করেন যদি আমাদের ভিডিও দেখে কেউ সুবিধা করতে পারেন, মিনিমাম এক বেলা ভাত খাইয়া যায় না ঘরে আইসা। এত স্বাদ তরকারি একদিন যদি একটু খাইতে পারেন, মোটামুটি সারা জীবন খাইতে মনে চাইবো।
না। এক একজনের হাতের রান্দা এক এক রকম ভাইয়া।
যেটা খাইবেন, এই যে চাটা খাইতেছেন, চাটা দেখতেছেন, ওই চাটা খাইলেও মোটামুটি বছর দুই এক মনে থাকবো।
কিন্তু
মানে আমি তো ওর হাতের একটা জিনিস খাইয়া পরবর্তী তার কোনো জিনিস খাই না, স্বাদ কমা যাবো গায়ের লেগা। আসলে এত স্বাদ হয়।
আমাদের স্পেশালি খেলে ওগুলো বত্তা। আহারে ওই দিনগুলো বলা যায়, ভাত খেলেই ঘুম ধরে, ভাত খেলেই ঘুম ধরে,
আমরা আমরা আর গভীরে না যাই।
ভাত খালি ঘুম ধরতো আগে।
বন্ধু এ পড়ো, খাইলে এ পড়ো।
আমার ভাই এক দিছি, আর আপনার ভাইয়া হচ্ছে ক্যামেরাম্যান হিসেবে ক্যামেরার পিছনে আছে, পোলাপান খাচ্ছে,
আর একটা কথা বলার ছিল, কথাটা হচ্ছে আমার দোকানে অনেকে যায় জিজ্ঞেস করে, হ্যাঁ আমার কেমন বোন? তো আসলে অনেকেরই আমি বলি যে রক্তের সম্পর্ক হইলে যে বোন বিষয়টা এরকম না।
তার চেয়েও বড়।
ওই আমার বোন দশ বছরের বেশি, আর ওই যে ক্যামেরার পিছনে আছে ওই হলো আমার বন্ধু। তো বন্ধুত্ব সম্পর্কটা দেখা গেছে যখন দুই চার পাঁচ দশ বছর ওভার হইয়া যায় তখন মনে হয় বন্ধুত্ব থাকা চলে, কিন্তু আমাদের তো এক যুগের বেশি, প্রায় পনেরো বছর।
কবের গেলে ভেতরে হিট
তো পনেরো বছর যদি একটা বন্ধুত্ব সম্পর্ক থাকে সেটার বন্ধুর মধ্যে থাকে না, সেটা হয়ে যায় বাইরের সম্পর্ক। তো সে বাইরে বউ হচ্ছে আমার এই বোনটা, তাহলে বাইরের বউ কিভাবে বোন হয়, এটা তো একটা প্রশ্ন। ওই হচ্ছে আমার বোন।
মেলা সম্ভব।
ওই হচ্ছে আমার বউর বান্ধবী, আবার ওই হচ্ছে আমার বন্ধু, আবার ওই হচ্ছে আমার ভাই।
বান্ধবী, আমার বড় আপু,
তাহলে এবার আপনারা বুঝ জানেন বিষয়টা কি হইতে পারে। আর এই যে হইলো আমার ভাগ্নি।
বাগনিও হয়,
আমি তোমার কি হই? আমি তোমার কি হই? নুনি মামা।
মামা ডাকে কিন্তু চাচু ডাকে না, মানে মার সম্পর্ক যেটা সেটা বলেই ডাকে।
ওই কিন্তু আমার এখন পর্যন্ত চাচা ডাকে না, ওই আমার মামা ডাকে, ননি মামা।
ননি মামা।
না আম্মু?
ননি, ননি মামা।
ননি মামা।
আসলে কি জানেন, মানে রক্তের সম্পর্ক হচ্ছে না, এমনি সম্পর্কগুলো যদি ভালো হয় আর সম্মান থাকে, অবশ্যই সেই সম্পর্ক যুগ যুগ থাকে। আর
এই যে একটু আগে বললাম যে পনেরো বছর প্লাস সম্পর্কে কিচ্ছু হয়নি। আপনারা জানেন বহুত বন্ধু বান্ধব মানুষের টিকে যায়, বিভিন্ন কারণে নষ্ট হয়, কিন্তু এই একটা সম্পর্ক, আমাদের ব্যবসায়িক সম্পর্ক বলেন, বন্ধুত্ব সম্পর্ক, আমাদের কিন্তু সব ঠিক আছে। ব্যবসায়িকও আছে, আমরা পার্সোনাল রিল্যাক্সও করি, বিভিন্ন জায়গায় ট্যুরেও যাই, আমাদের সবকিছু।